হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ভূগোল ক্লাস, অধ্যায় 6, উপগ্রহ চিত্র ও ভূ বৈচিত্র্য মানচিত্র, ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র এই চ্যাপ্টারতে, অর্থাৎ তোমাদের ভূগোলের একদম শেষ অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, উপগ্রহ চিত্র ও ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র, এই অধ্যায় থেকে পর্ব 1 শর্ট প্রশ্ন। তোমাদের এই শর্ট প্রশ্নগুলো এমসিকিউ, তোমাদের এসএকিউ, শূন্যস্থান পূরণ, তোমাদের শুদ্ধ অশুদ্ধ এখানে কিন্তু তোমাদের পড়বে, ঠিক আছে? এই প্রশ্নগুলো থেকে তোমরা অবশ্যই কিন্তু পাবে। আর একটা কথা বলবো, তোমাদের কাছে যদি টেক্সট বই থাকে, টেক্সট বইটা খুঁটিয়ে পড়ো, বারবার টেক্সট বইটা খুঁটিয়ে পড়ো, লাইন বাই লাইন পড়ো, সেখান থেকে কিন্তু তোমরা অনেক শর্ট প্রশ্ন পাবে। আর আমি কিন্তু তোমাদের টেক্সট খুঁটিয়ে প্রশ্ন রেখেছি, আর আমার ক্লাসগুলোকেও ফলো করো, ঠিক আছে? 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য শুরু করছি মাধ্যমিক ভূগোল 2026, অধ্যায় 6, উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্র, পর্ব 1। প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা দেখবে, আর অবশ্যই একটু বেশি করে আমার চ্যানেলটাকে শেয়ার করে দেবে, ঠিক আছে? আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। চলো শুরু করি ক্লাসটি। প্রথম প্রশ্ন বলছে, দেখো, ভারতের প্রধান মহাকাশ গবেষণা সংস্থার নাম কি? উত্তর ইসরো। 2 নম্বর প্রশ্ন, দূর সংবেদন শব্দের অর্থ কি? উত্তর হবে দূর থেকে স্পর্শ না করে অনুধাবন করা। 3 নম্বর প্রশ্ন, কোনো অঞ্চলের প্রাকৃতিক ও সাংস্কৃতিক উপাদানগুলি সম্পর্কে ধারণা পাওয়া যায় কোন মানচিত্রের সাহায্যে? উত্তর হবে টোপোগ্রাফিক্যাল মানচিত্র। 4 নম্বর প্রশ্ন, মহাকাশে কৃত্রিম উপগ্রহগুলি যেখানে রাখা হয় তাকে কি বলে? উত্তর হবে প্ল্যাটফর্ম। 5 নম্বর প্রশ্ন, ট্রপোগ্রাফিক্যাল শব্দের অর্থ কি? উত্তর হবে স্থান বিবরণী। 6 নম্বর প্রশ্ন, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র নির্মাণ করার পদ্ধতির নাম কি? উত্তর হবে অ্যানালগ পদ্ধতি। 7 নম্বর প্রশ্ন, উপগ্রহ চিত্র গ্রহণ করা হয় কিসের সাহায্যে? উত্তর হবে সংবেদক। 8 নম্বর প্রশ্ন, কোনো অঞ্চলের উন্নয়ন পরিকল্পনা করার সময় কোন মানচিত্রের প্রয়োজন হয়? উত্তর হবে টোপোগ্রাফিক্যাল মানচিত্র। 9 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক সিরিজ মানচিত্রের অপর নাম কি? উত্তর হবে মিলিয়ন শিট। 10 নম্বর প্রশ্ন, বনভূমি বা কোনো ধরনের গাছ, বনভূমি বা কোনো ধরনের গাছ উপগ্রহ চিত্রে কোন বর্ণের দেখায়? উত্তর হবে লাল। 11 নম্বর প্রশ্ন, উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম অংশকে কি বলে? উত্তর হবে পিক্সেল। 12 নম্বর প্রশ্ন, সার্ভে অফ ইন্ডিয়া এর প্রধান দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হবে দেরাদুনে। তো স্টুডেন্টস, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আর অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক করে দাও, ভিডিওটাকে লাইক করো, অবশ্যই ভিডিওটাকে বেশি পরিমাণে শেয়ার করো। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। আমি কিন্তু তোমাদের 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাস, ভূগোল এবং বাংলার ক্লাস আমার এই চ্যানেলে করাচ্ছি, সুতরাং অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করো। চলো আমরা ভিডিওটা কন্টিনিউ করি। তারপর দেখো, ইসরো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হবে বেঙ্গালুরু। 14 নম্বর প্রশ্ন, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে পাহাড় পর্বত কোন রঙের সাহায্যে দেখানো হয়? উত্তর হবে গাঢ়, খয়েরি বা বাদামি। 15 নম্বর প্রশ্ন দেখো, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে সমোন্নতি রেখা অঙ্কন করা হয় কোন রং দিয়ে? উত্তর হবে বাদামি। 16 নম্বর প্রশ্ন, পিক্সেলের মান কিসের ওপর নির্ভর করে? উত্তর হবে পৃথিবী পৃষ্ঠ থেকে কৃত্রিম উপগ্রহের উচ্চতা। 17 নম্বর প্রশ্ন, ভারত প্রেরিত প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? উত্তর হবে আর্যভট্ট। 18 নম্বর প্রশ্ন, উপগ্রহ চিত্রে গভীর জলাশয় কোন রঙে দেখানো হয়? উত্তর হবে কালো। 19 নম্বর প্রশ্ন দেখো, নাসা কোন দেশের মহাকাশ গবেষণা? উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্র। 20 নম্বর প্রশ্ন, এফসিসি এর পুরো নাম কি? উত্তর হবে ফলস কালার কম্পোসাইট। 21 নম্বর প্রশ্ন, টোপোগ্রাফি শব্দের অর্থ কি? ভূপ্রকৃতি। 22 নম্বর প্রশ্ন, কোন ধরনের মানচিত্রে প্রতীক চিহ্নের ব্যবহার থাকে? উত্তর হবে টোপোগ্রাফিক্যাল মানচিত্র। 23 নম্বর প্রশ্ন, সাধারণ ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে নিত্যবহ নদী কোন রঙের সাহায্যে দেখানো হয়? উত্তর হবে নীল রং। এবং শেষ প্রশ্ন, উপগ্রহগুলি যে যন্ত্রের সাহায্যে সংবেদন গ্রহণ করে তাকে কি বলে? উত্তর হবে সংবেদক। তো স্টুডেন্টস, এই 24টা প্রশ্ন তোমরা খাতায় তুলে নাও। আর একটা কথা বারবার বলবো, তোমরা এইগুলোকে তুলে নিয়ে কিন্তু বারবার রিভিশন দেওয়ার চেষ্টা করো, কারণ তোমাদের কিন্তু 30-এর ওপরে এমসিকিউ শর্ট প্রশ্ন আছে, 1 নম্বর প্রশ্ন আছে। সুতরাং তোমরা যদি এই 30-এর কাছাকাছি বা 30-এর ওপরে নাম্বার পাও, তাহলে কিন্তু ভূগোলে তোমরা 90 বা 90-এর ওপরেও কিন্তু পেতে পারো। এবং আরেকটা কথা, ভূগোলে কিন্তু 100 100 পাওয়া যায়, ঠিক আছে? ভূগোলে কিন্তু 100 100 পাওয়া যায়। সুতরাং মন দিয়ে পড়াশোনা করো, আর অবশ্যই শর্ট প্রশ্ন চেষ্টা করবে প্রত্যেকটা শর্ট প্রশ্ন করে আসার, যাতে শর্ট প্রশ্ন একটাও তোমাদের ভুল না যায়, কারণ শর্ট প্রশ্ন ঠিক গেলে ঠিক, ভুল গেলে নাম্বার কাটা যাবে, ঠিক আছে? সুতরাং শর্ট প্রশ্ন ফুল নাম্বার তোলার চেষ্টা করো। আর আমি চেষ্টা করছি, আমি কিন্তু তোমাদের প্রত্যেকটা প্রশ্ন টেক্সট খুঁটিয়ে করে যাচ্ছি। সুতরাং আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা কিন্তু একটু বেশি করে ফলো করো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, আর অবশ্যই বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখো, যাতে নোটিফিকেশান সবার আগে তুমি পাও। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।